আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ঈদের কালেকশন নিয়ে। সব ঈদ কালেকশন আজকে দেখাবো, নতুন নতুন ড্রেস সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া আমার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো
এগুলো যা আছে সব কিন্তু ঈদ কালেকশন। আর অবশ্যই এই ড্রেসগুলো যদি শোরুমে এসে নিতে হয় স্ক্রিনশটটা সাথে আনবেন।
ঈদ কালেকশন, ওকে। আচ্ছা, স্ক্রিনশট সাথে নিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে আপনার কাফতান, কোমরে স্মোক করা থাকবে, গলায় এরকম ডিজাইন আছে, আর সাইডে হচ্ছে এরকম লেস ওয়ার্ক, জামা নিচেও লেস ওয়ার্ক। আচ্ছা, এটার সাথে আছে হচ্ছে আপনার এই যে গারারা, আচ্ছা প্লাজো হবে, কাফতান।
প্লাজো,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে একেবারে 12 বছর পর্যন্ত,
5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 850 টাকা।
850। প্রাইস পড়বে অনলি 850।
850 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, সবগুলো ড্রেস দেখাবো।
প্রত্যেকটা ড্রেস Wholesale available.
Wholesale available, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা টপস আছে, সাথে কি লেগিংস। কত থেকে কত বাচ্চাদের আর প্রাইস কত ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে।
এটা ডেনিম দিয়ে।
সো এটা হচ্ছে আপনার টপস, খুব কিউট একটা টপস,
এটার সাইজটা হচ্ছে 2 থেকে নিয়ে একেবারে 10 বছর।
2 থেকে নিয়ে 10 বছর। সাথে হবে আপনার ডেনিম প্যান্ট।
জিন্স প্যান্ট, প্যান্টের ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ,
ডেনিমটা খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
2 থেকে নিয়ে 10 বছর, 1000 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। অনলি 1000 টাকা, তাই না?
1000 টাকা। এগুলো অরিজিনাল কিডসের
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার কি 3-4টা না?
তিনটা।
3টা কালার। আচ্ছা, সো আমরা ফার্স্টে ব্ল্যাকটা দেখাই। এটা কি নায়রা না গারারা? আচ্ছা, ওয়াও, এইটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
এটা নায়রা,
দেখুন, এটা ব্ল্যাকটা মাঝখানে কাজ করা, গলায় কাজ, যে ব্যাক সাইডেও কাজ।
ব্যাক সাইডেও নিচে ডিজাইন আছে।
এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা খুবই গর্জিয়াস, গুজরাটি কাজের আর কি।
দোপাট্টা,
আর এটার সাথে হবে স্কার্ট প্লাজো, ভিতরে ইনার আছে।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে একেবারে 12 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে মিষ্টি কালার, ওকে
সাথে ওড়না সালোয়ার তো আছে।
সেম থাকবে। আরেকটা হবে মেরুন কালার। 5 থেকে নিয়ে
12 বছর পর্যন্ত।
12 বছর পর্যন্ত বাচ্চাদের।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা। সেম সালোয়ার, সেম ওড়না, প্রাইস একই 1000।
1000 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়াটা। এটা খুবই সুন্দর, এটা পুরো ড্রেসটাই কাজ করা, নিচে এরকম সুন্দর করে কাজ করা, হাতা আছে সাথে। এটার সাথে গাড়াটা একটু দেখিয়ে দিবে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হেলদি বাচ্চাদেরও হবে, এটার বডি 40 পর্যন্ত হবে।
হবে 40 পর্যন্ত বডি পড়তে পারবেন, ঠিক আছে। ফ্রন্ট সাইডে কাজ থাকবে গাড়ার। কালার দেখাচ্ছি, এটা জাম কালার, এটা বটল গ্রিন কালার।
এটা তিনটা কালার এটার মধ্যে। এটার প্রাইস আরো 100 টাকা কমে আসছে, এখন মাত্র 1000 টাকা।
ওকে, ঈদের সময় সবাই বাড়িয়ে দেয়, ভাইরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে।
জি অবশ্যই, মাত্র 1000 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকার। হোলসেল জানিবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। সেম প্রাইস,
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12-13 বছর, কিন্তু বডি যদি হেলদি হয় তাও হবে।
5 থেকে নিয়ে 12-13 বছর
হ্যাঁ, একই, মাত্র 1000।
হবে, প্রাইস একই 1000 টাকা। আছে।
যে কোনো কালার থাকে।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া স্টাইলের ড্রেস, আলিয়া স্টাইলের গারারা। সো এটার দুইটা কালার, এটা গোল্ডেন কালার, বডিতে কাজ খুব সুন্দর করে ডিজাইন করা, এটার সাথে গারারা আছে, সাথে হবে ওড়না। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 8 বছর,
8 বছর। গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার। প্রাইস পড়বে এটা
মাত্র 700 টাকা।
700 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই অনলি 700,
700 টাকা। এই যে দেখেন ওনার ডিজাইনগুলো দেখেন, এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি।
700 টাকা।
700।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো মানে বুটিক্সের ড্রেস দেখাচ্ছি কিন্তু আজকে। সো এটা হচ্ছে আপনার জামাটা, কামিজ হবে, গলায় কাজ করা। এটার সাথে কি আছে?
এটার সাথে গারারা আর অন্য।
গারারা হবে, সাথে ওড়না হবে। এটা প্রাইস ভাইয়া
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। কালার দেখাচ্ছি, মেরুনে মিষ্টি।
এটার মধ্যে কালার একটাই।
আচ্ছা, এটা কালার একটাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সুন্দর ফেন্সি টাইপের গাউন, কালার হবে দুইটা।
গারারার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 10 বছর,
আচ্ছা, ওইটা 5 থেকে নিয়ে 10 বছর। এটা ফেন্সি একটা গাউন, কালার হবে তিনটা। বডিতে স্টোন ওয়ার্ক থাকবে, রাফেল করা, নিচেও রাফেল। এটার সাথে লেগিংস হবে। কালার যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়ছে
মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। দেন
এই প্রত্যেকটার সাথে লেগিংস দেওয়া আছে সাথে, হ্যাঁ, এই পিঙ্কটার সাথেও লেগিংস ছিল, ইয়েলোটার সাথেও লেগিংস আছে।
লেগিংস থাকবে। আর এটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
12-13 বছর বাচ্চাদের। দামটা পড়বে 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে, Premium quality, soft আর কমফোর্টেবল।
কিন্তু একেবারে premium quality.
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার। সো এটা হচ্ছে ইয়েলো কোটি স্টাইলে, বডিতে স্টোন ওয়ার্ক এবং ঘেরটা অনেক বেশি, ভিতরে ইনার আছে।
এটা গাউন 38 বডি পর্যন্ত অ্যাভেলেবল,
38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা। কালার দেখাবো, প্রচুর ঘের,
সাইজটা হবে 7 থেকে নিয়ে 38 বডি পর্যন্ত,
7 থেকে না 38 বডি। এটা হচ্ছে একটা কালার, দেখুন এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়বে 800 টাকা।
মাত্র 800 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে স্কার্ট টপসের সেট।
এটার মধ্যে একটা অরেঞ্জ কালার হবে, হ্যাঁ, দুইটা।
আচ্ছা, অরেঞ্জ কালার হবে। এটা হচ্ছে টপস আর সাথে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 3 থেকে নিয়ে 10 বছর।
3 থেকে নিয়ে 10 বছর। কালার একটাই না, আরেকটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
একটা অরেঞ্জ কালার পিক দিয়ে দেবো,
প্রাইস পড়বে কত এটা?
3 থেকে নিয়ে 10 বছর।
3 থেকে নিয়ে 10 বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো 800 টাকা।
প্রাইস মাত্র 800 টাকা।
এটার দুইটা কালার। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা ওয়েস্টার্নের মধ্যে আছে, বডিতে এরকম কাজ করা। এটার সাথে থাকবে স্কার্ট, সারারা টাইপ, মানে নিচে স্কার্ট উপরে টপস, মানে ওয়েস্টার্ন সারারা টাইপের
এটা হচ্ছে সারারা টাইপ ড্রেসটা, হ্যাঁ, উপরে টপ ওয়েস্টার্ন সারারা, সারারা যেরকম কাটিংটা থাকে না, এটা কাটিংটা ঠিক সেরকমই।
ওরকম। কালার হবে দুইটা, পিঙ্ক কালার আর একটা ইয়েলো কালার।
দুইটা,
পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা। সাইজটা হবে 3 থেকে নিয়ে 10 বছর,
3 থেকে নিয়ে 10 বছর। প্রাইস পড়বে 800 টাকা।
মাত্র 800 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, এটা 66 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর হোলসেল যারা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।